পুরুষদেরকে পাগল করা ৪টি গুপ্ত ইশারা। আজ আমি ভিডিওতে মেয়েদের ৪টি একদম গুপ্ত ইশারার ব্যাপারে বলতে চলেছি, যে ইশারা সব সময় কোনো না কোনো সময় মেয়েরা ছেলেদেরকে দেয়, যদি সেই মেয়েটা ওই ছেলেটাকে অনেক ভালোবাসে। হ্যাঁ, আজ আমি এই টপিকের উপরে কথা বলবো। সেই মেয়েটা আপনাকে কি কোনোদিনও লাইন মারবে, আমাকে কি পছন্দ করবে? তো আজ আমি এর উপরে ডিটেলস কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি নতুন হয়ে থাকেন তো খুব তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যখনই এই রকম ভিডিও আপলোড করব আপনার ফোনে খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা চলে যায় যেন। তো চলুন শুরু করি। সবচেয়ে প্রথম যে ইশারাটা দেয় মেয়েরা, একদম গোপন ইশারা, একদম গুপ্ত ইশারা, সেটা হলো বারবার তাকিয়ে দেখা। যদি আপনার উপর কোনো মেয়ে ভালোবাসে, ভীষণ ভালোবাসে, তো সে আপনার দিকে সব সময় বারবার দেখবে। আপনি যদি চলেও যান, সে কিন্তু ফিরে ফিরে তাকিয়ে তাকিয়ে আপনার দিকে কিন্তু বারবার দেখবে, আপনার চোখের সঙ্গে চোখ মেলাতে চাইবে। তো যদি আপনার সাথে এটা হয়, যে কোনো মেয়ে বা কোনো বিবাহিত মহিলা আপনাকে বারবার দেখে, তো এর সংকেত হলো, মানে এর মানে হলো ওই মেয়েটা বা ওই মহিলাটা আপনাকে সত্যি সত্যি অনেক বেশি ভালোবাসে। তো আপনি এই ইশারাটা মনোযোগ দিয়ে লক্ষ্য রাখবেন। আপনি মাথার মধ্যে ভালোভাবে এই জিনিসটা ঢুকিয়ে নিন। যদি আপনি যাকে আপনার ভালো লাগে সেই মেয়েটা, কোনো মেয়ে যদি আপনার দিকে ফিরে ফিরে তাকায়, বারবার আপনার দিকে তাকায়, তো আপনার চোখের সাথে চোখ মেলাতে চায়, আই কন্ট্যাক্ট করতে চায়, তাহলে সেই মেয়েটা কিন্তু আপনাকে খুব ভালোবাসে এবং সত্যি সত্যি ভালোবাসে। তো এই জিনিসটা আপনি সবসময় মনে রাখবেন। দ্বিতীয় যে একদম গুপ্ত ইশারা, সেটা হলো কি, সেটা সেই মেয়েটা তার নিজের অভ্যাসগুলো আপনাকে দেখাবে। যদি কোনো মেয়ে আপনাকে অনেক বেশি ভালোবাসে, তাহলে সে আপনার সামনে আসবে আর তার অভ্যাস মানে সে তার নিজের চুলগুলো ঠিক করবে, সে তার নিজের চুলগুলো কিভাবে সামলাবে সেটা দেখাবে, সে তার নিজের মুখটা নিয়ে নানা রকম ভঙ্গি করবে, সে নিজেকে বারবার আয়নায় দেখবে আপনার সামনে। যদি কোনো মেয়ে আপনার সামনে এসে তার নিজের এই জিনিসগুলো দেখায়, চুল ঠিক করবে বারবার, মুখের নানা রকম ভঙ্গি করবে, ঠোঁটটা নিয়ে নানা রকম করবে, তো এর মানে ওই মেয়েটা সত্যিই আপনাকে কিন্তু মন থেকে ভালোবাসে। এই ইশারাটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে যদি কোনো মেয়ে আপনাকে দেখে এই জিনিসগুলো করে, তাহলে সেই মেয়েটা বা সেই মহিলাটা আপনাকে অনেক বেশি পছন্দ করে, আপনাকে অনেক বেশি ভালোবাসে। তৃতীয় যে ইশারাটা সেটা হলো ভীষণ পরিমাণে লজ্জা পাওয়া। এর মানে হলো কি, আপনার উপর কোনো মেয়ে যদি অনেক বেশি ভালোবাসে, ভীষণ পরিমাণে অ্যাট্রাক্ট হয়, তো আপনাকে সে দেখবে। আর সে কিন্তু যখনই আপনাকে দেখবে, মানে যখন আপনি তার দিকে দেখবেন, সে কিন্তু লজ্জায় তার চোখটা আপনার দিক থেকে সরিয়ে নেবে। আপনার চোখে চোখ পড়তেই সে চোখটা অন্যদিকে ঘুরিয়ে নেবে, ভীষণ পরিমাণে লজ্জা পাবে। তো যদি আপনার সাথে এইরকম হয়, সে যদি বারবার আপনার দিকে দেখে আর যখনই আপনি তার দিকে দেখবেন সে সঙ্গে সঙ্গে চোখটাকে ঘুরিয়ে নেয়, ভীষণ পরিমাণে লজ্জা পায়, তো আপনি দেখে বুঝতে পারবেন, কারণ একটা লজ্জা পাওয়া মুখ কিন্তু বোঝাই যায় দেখে। তো যদি বারবার সেই মেয়েটা যদি এরকম করে, তাহলে সে কিন্তু আপনাকে খুবই ভালোবাসে, মন থেকে খুবই ভালোবাসে। এবারে যাই চতুর্থ ইশারা, সব থেকে শেষ এবং ভীষণ ইম্পর্টেন্টস এই ইশারাটা, এটা আপনি মনোযোগ দিয়ে শুনুন। সবসময় আপনাকে সে হেল্প করতে চাইবে, সে আপনাকে সাহায্য করতে চাইবে। এই ইশারাটা কিন্তু সত্যিই খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি কোনো মেয়ে আপনার উপর অনেক বেশি ইমপ্রেস হয়, আপনাকে অনেক বেশি ভালোবাসে, তো সে আপনাকে সবসময় আপনাকে সাহায্য করবে। আপনি যতবার প্রবলেমে পড়বেন ততবার কিন্তু সেই মেয়েটা নিজে থেকে আপনাকে হেল্প করবে। আপনি হয়তো তাকে বলবেন না যে আমাকে হেল্প করো, কিন্তু সে যখন নিজে থেকে এটা জানবে, নিজে থেকে এটা যখনই শুনবে, সে কিন্তু সবার আগে গিয়ে আপনাকে হেল্প করবে, আপনাকে সে সাহায্য করবে। সে হেল্প করতে কতটা পারবে সে কিন্তু নিজে জানে না, কিন্তু সে নিজে থেকে চেষ্টা করবে যাতে আপনার ওই প্রবলেমটা একদম সলভ হয়ে যায়। তো যদি এরকম যদি দেখেন যে কোনো মেয়ে আপনি যখনই ছোটোখাটো যখনই বিপদে পড়ছেন সঙ্গে সঙ্গে আপনাকে হেল্প করতে চাইছে, হেল্প করতে যাচ্ছে, তো তখন আপনি এটা একদম কনফার্ম হন যে মেয়েটা আপনাকে অনেক বেশি ভালোবাসে এবং এটা কিন্তু সত্যি সত্যি ভালোবাসে, এটা কিন্তু পুরো মন থেকে সে ভালোবাসে। কারণ দেখুন, ভালো সবাই বাসে, কিন্তু সত্যি ভালোবাসে কি সেটা বুঝবেন বা কী করে? কারণ এখন অভিনয়ের যুগ, আপনার সাথে জাস্ট ভালোবাসার অভিনয় করবে আর আপনার কাছ থেকে টাকা পয়সা ঝেড়ে নিয়ে চলে যাবে অন্য কোনো কারোর কাছে, আবার তার সাথে রিলেশন করবে। কিন্তু যখন কোনো মেয়ে আপনাকে সত্যিই সাহায্য করছে, এই জিনিসটা যদি সে ভীষণ পরিমাণে আপনাকে সাহায্য করে যখনই আপনি বিপদে পড়বেন, তো তখন এটা বুঝতে হবে যে মেয়েটা সত্যিই আপনাকে ভালোবাসে। তো আমি যে চারটে একদম গুপ্ত ইশারা বললাম, যে গোপন ইশারাগুলো বললাম, সব থেকে কিন্তু এই শেষের ইশারাটা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্টস। এই ইশারাটা যদি দেয় কিন্তু আপনি একদম শিওর হয়ে যান যে মেয়েটা আপনাকে সত্যিই ভালোবাসে। আর এই চারটে ইশারা যদি দেয় তো সত্যিই সে আপনাকে খুবই ভালোবাসে। তো আপনি তখনই বুঝে নিন যে ওই মেয়েটা আমাকে খুব ভালোবাসে। আর এরপরে আপনি যেটা করণীয় সেটা করবেন, আপনিও তাকে প্রপোজ করে দিন, তো সে আপনাকে ভীষণ পরিমাণে ভালোবাসবে আর আপনাদের ফিউচার লাইফ অনেক অনেক বেটার হবে, আপনাদের ভালোবাসার লাইফ অনেক অনেক ভালো হবে। তো আপনার মধ্যে যদি কোনো ডাউট থেকে থাকে, যদি কোনো মনে হয় যে ও আমাকে ভালোবাসে কি না, আপনার মনে যদি কোনো সন্দেহ থাকে, তো যদি এরকম কিছু থাকে তাহলে তার মনের মধ্যে, মানে সেই মেয়েটা যদি আপনার সাথে এই গোপন ইশারা বা এই একদম গুপ্ত ইশারাগুলো যদি দেয়, তাহলে আপনি বুঝুন সে আপনাকে কতটা ভালোবাসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানান ভিডিও কেমন লাগলো। আর আপনি অবশ্যই ভিডিওটা কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তো আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।